আল্লাহ তাআলা বলেই দিয়েছেন আগে কোরআনের মধ্যে, ও পুরুষেরা, ফানকিহু মা তাবালাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তোমরা চারটা পর্যন্ত বিয়ে করতে পারবে, যেহেতু দুনিয়ার মধ্যে আমি আল্লাহ মহিলা বেশি পাঠাইছি। সুবহানাল্লাহ বলেন। বাংলাদেশে মহিলা বেশি, পুরুষের তুলনায় মহিলা বেশি। এই যে ভোটার, পুরুষের তুলনায় মহিলা ভোটার বেশি, ভোটার বেশি পুরুষ না মহিলা? মহিলা ভোটার বেশি। এখন কিছু মহিলা বলতেছে পুরুষেরা একজনে চারটা বিয়ে করতে পারলে আমরা কেন পারবো না? বলে না নাউজুবিল্লাহ, আমরা কেন পারবো না? সমান অধিকার চাই। এরা স্লোগান দেয়, থাকবো না কো বদ্ধ করে, দেখবো দেশটা ঘুরে ঘুরে, আমার শরীর আমি দেব, যারে খুশি তারে দেব। বলে নাউজুবিল্লাহ। এইরকম নাস্তিক মার্কা স্লোগান, কমিউনিস্ট মার্কা স্লোগান ইসলামের সম্পূর্ণ হারাম ঘোষণা করেছে, ঠিক না বেঠিক? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দরবারে এসে বলতেছে যে একজন পুরুষে চারটা পারলে আমরা কেন পারবো না, আমরাও চারটা করে পুরুষকে বিয়ে করব। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে আল্লাহ তাআলা এমন জ্ঞান দান করেছেন, এমন এলম দান করেছেন, তিনি বলতেছেন আগামীকালকে তোমরা আসার সময় চারজন মানুষ, চারজন মহিলা আলাদা আলাদা চারটা গরুর দুধ বালতিতে করে আলাদা করে নিয়ে আসিও। কথা অনুযায়ী আলাদা করে নিয়ে আসছে, চারজনে চার বালতিতে করে। এবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলতেছেন এই চারটা বালতির দুধ আলাদা আলাদা দুধ এক বালতিতে দাও, মিক্সার হয়ে গেছে। এবার ইমাম আজম সাহেব বলতেছেন যে যে গরুর দুধ আনছ সেটা এখান থেকে আলাদা করো। এখন ওরা বলতেছে আলাদা কেমনে করব, আগে আলাদা ছিল, এখন তো এক বালতিতে ঢালার কারণে সব মিক্সার হয়ে গেছে, এখন তো বোঝা যাচ্ছে না কোনটা কোন গরুর দুধ, আলাদা করা তো ইম্পসিবল, সম্ভব না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি কেমন এলম আল্লাহ তাআলা তারে দান করেছেন, তিনি বলতেছেন মিক্সার হয়ে যাওয়ার কারণে আলাদা চারটা গরুর দুধ মিক্স হয়ে যাওয়ার কারণে এখন যেহেতু আলাদা করা যাচ্ছে না, আর ডিফারেন্ট করা যাচ্ছে না, অনুরূপভাবে এক মহিলা যদি চারটা স্বামীকে বিয়ে করে, সেখান থেকে ওই মহিলার গর্ভ থেকে যদি কোনো সন্তান হয়, ওই সন্তান আলাদা করে কোন পুরুষকে বাপ ডাকবে বলো? কোন পুরুষকে বাপ ডাকবে? এখন একজনকে বাপ ডাকলে ও বলবে যে ও আমার ছেলে, তাকে বাপ ডাকলে আরেকজন বলবে যে ও আমার ছেলে, প্রত্যেকে বাপ দাবি করবে তো, ঠিক না ভাই? ঠিক।
এই জন্য পুরুষ চারজন মহিলাকে বিয়ে করা জায়েজ, কিন্তু একজন মহিলা চারজন পুরুষকে এক সময়ে বিয়ে করা জায়েজ না না জায়েজ? হালাল না হারাম? বৈধ না অবৈধ? অবৈধ। ও মুসলমান, অনেকে মনে করে হুজুর বিয়ে করলে স্ত্রীকে কি খাওয়াবো, সন্তানকে কি খাওয়াবো, আমি গরিব মানুষ, রিক্সা চালাই, অটো রিক্সা চালাই, ভ্যান গাড়ি চালাই, সবজি বেচি, কি খাওয়াবো কি খাওয়াবো, এই টেনশন করার দায়িত্ব আল্লাহর নয়, রিজিকের মালিক কে? জোর বলেন না আল্লাহ। ইন্নাল্লাহ হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। মুসলমান, বিয়ে করা ফরজ, বিয়ে করা সুন্নত, বিয়ে করা মাকরু, বিয়ে করা হারাম। ক্যাটাগরি আছে। কি আছে? ক্যাটাগরি আছে। বিয়ে করা ফরজ কার জন্য? যার আর্থিক শক্তি আছে, আর্থিক বল আছে, টাকা আছে এবং শারীরিক বলও আছে, চরিত্র খারাপ, অর্থ আছে, শরীরে শক্তিও আছে, কিন্তু কি খারাপ? চরিত্র খারাপ, জেনায় লিপ্ত হয়, সালিশ বসে, নালিশ আসে, চরিত্র দুই নম্বর। এই ব্যক্তির জন্য বিয়ে করা ফরজ, কারণ জেনা থেকে, গুনাহ থেকে বাঁচতে হবে। আর গুনাহ থেকে বাঁচার অন্যতম উপায় হচ্ছে শাদী করা, আকদ করা, বিয়ে করা। ঠিক না বেঠিক বলেন না? তাহলে এই ব্যক্তির জন্য বিয়ে করা কি ফরজ। আরেকটা হচ্ছে বিয়ে করা সুন্নত। এটা আবার অধিকাংশ ক্যাটাগরি ব্যক্তি সুন্নতের অন্তর্ভুক্ত। কেমন? শক্তিও আছে, টাকাও আছে, দোনোটা ঠিক আছে, নিজের শরীরের শক্তিও আছে, সুস্থ, এবং অর্থ আছে, জিসমানি মালি দোনোটা ঠিক আছে, চরিত্র ভালো, চরিত্র ভালো, এই ব্যক্তির জন্য বিয়ে করা সুন্নত। এই ব্যক্তির জন্য বিয়ে করা কি সুন্নত। আরেকটা আছে বিয়ে করা মাকরু। মাকরু কার জন্য? যার শরীরের শক্তি আছে, পাওয়ার আছে, কিন্তু টাকা নাই, অর্থ নাই, একেবারে জীর্ণ শীর্ণ অবস্থা, মিসকিনে হালত। এখন শরীরের শক্তি আছে, তার জন্য বিয়ে করা মাকরু। এখন সে কি করবে? ফাআলাইকুম সে কি রাখবে? রোজা রাখবে। সে কি রাখবে? রোজা রাখবে। আরেকটা হচ্ছে বিয়ে করা হারাম, শরীরের পাওয়ারও নাই, টাকা পয়সাও নাই, নাই নাই, কিচ্ছু নাই, এই ব্যক্তির জন্য বিয়ে করা হারাম। বল হুজুর হারাম কেন বললেন? শরীয়তে বলতেছে, ফতোয়ার কিতাবে বলতেছে, যার অর্থ দুর্বল এবং শরীরও দুর্বল তার জন্য বিয়ে করা হারাম। এই জন্য হারাম, আর একজন মহিলার জীবনকে ধ্বংস করা তার জন্য কিছুতেই জায়েজ নাই। কোন মেয়ের জীবনকে তছনছ করা, ধ্বংস করা তার জন্য কি নাই? জায়েজ নাই, জায়েজ নাই। বিয়ের তিনটা ফরজ আছে আবার। ইজাব কবুল ফরজ, দুইজন পুরুষ সাক্ষী থাকা ফরজ, এবং সাধ্য অনুযায়ী মোহরানা, স্বামীর পক্ষ থেকে স্ত্রীকে মোহরানা দেওয়া। বিয়ের কয়েকটা কাজ সুন্নত, যদি সম্ভব হয় রমজান মাসের পরে শাওয়াল মাসে বিয়ে করা সুন্নত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাওয়াল মাসে বিয়ে করেছিলেন, আকদ করেছিলেন, সুবহানাল্লাহ বলেন। এটা একটা সুন্নত। রমজান মাসে সারা মাস রোজা রাখার পরে শাওয়াল মাসে যদি সম্ভব হয় বিয়ে শাদী করতে পারাটা সুন্নত। জুমার দিন বিয়ে করা সুন্নত। তার মানে এই নয় যে অন্য দিন বিয়ে করলে হবে না, এইরকম নি কোনো, এইরকম নয়। অন্য দিনও বিয়ে শাদী করলে হবে, হবে, কিন্তু জুমার দিন বিয়ে করা সুন্নত। মসজিদে বিয়ে পড়া সুন্নত। কোথায়? কমিউনিটি সেন্টারে না ক্লাবে? মসজিদে। ক্লাবে না মসজিদে? মসজিদে। মসজিদে বিয়ের ব্যবস্থা করা, বিয়ে পড়া সুন্নত। বিয়ের খুতবা একটা আছে না নাই বলেন না? বিয়ের খুতবা পড়া সুন্নত। বিয়ের মধ্যে খেজুর খাওয়ানো সুন্নত। বিয়ের মধ্যে খেজুর খাওয়ানো সুন্নত। বাসর রাতের পরে স্বামীর পক্ষ থেকে অলিমা খাওয়ানো সুন্নত। স্বামীর পকেটে টাকা দিয়ে সবাইকে, আত্মীয় স্বজনকে, পাড়া প্রতিবেশীকে, বন্ধু বান্ধবদেরকে অলিমা খাওয়ানো সুন্নত। যৌতুক সুন্নত নাকি হারাম? যৌতুক ফরজ নাকি হারাম? যৌতুক ওয়াজিব নাকি হারাম? পৃথিবীর মধ্যে সবচাইতে বাটফার, সিটিং, আন্তর্জাতিক ক্রিমিনাল, চাঁদাবাজ, সন্ত্রাস হচ্ছে যৌতুকখোর স্বামী।
কি যৌতুকুর স্বামী? আই হায় বেটা, মানুষ বাদাম বিক্রি করে চলে, সবজি বিক্রি করে চলে, এরকম আছে না গরিব মানুষ? ভ্যান গাড়ি করে করে তরি তরকারি বিক্রি করে চলে, কলা বিক্রি করে চলে, জুতা পালিশ করে চলে, নাপিতের কাজ করে চলে, অসহায় গরিব তারপরে হালাল ভাবে চলে, অসহায় গরিব তারপরে স্ত্রীকে অত্যাচার করে, নির্যাতন করে, জুলুম করে, এক টাকা যৌতুক খায় না। এরকম আল্লাহওয়ালা আল্লাহর বান্দা আসমানের নিচে জমিনের উপরে আছে না নাই? অন্তর থেকে দোয়া তাদের জন্য, অন্তর থেকে দোয়া। স্ত্রীকে ক্ষমতা ফোরার দাগ দেয়, লোহা ফোরার দাগ দেয়, স্ত্রীকে জুলুম করে, নির্যাতন করে, এরকম দুই ঠেঙ্গা জানোয়ার নাই এই এলাকায়? নাই মনে হয়, আসেনি? I high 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 রে, যৌতুক ছাড়া তুমি চলতে পারো না। বৈরাত খাওয়া, স্ত্রীর বাড়িতে যাবে, স্বামীর পক্ষ থেকে পাঁচশো, আটশো, এক হাজার, বারোশো না খাওয়াইলে ইজ্জত সম্মান প্লাস্টিক হয়ে যাবে, এই জন্য খাওয়াইতেই হবে। এখন স্ত্রীর বাপ গরিব মানুষ, অসহায় মানুষ, কর্জ করে, ঋণ করে, জায়গা জমিন বেচে বৈরাত খাওয়ায়, এরকম আছে না? আচ্ছা বলেন তো, স্বামীর পক্ষ থেকে আটশো, এক হাজার, পনেরোশো মানুষ যে স্ত্রীর বাড়িতে গেল, স্ত্রীর বাড়িতে গেল, তারা যে বৈরাতগুলো খাচ্ছে, এই গরাস লোকমা হালাল না হারাম? হারাম।